নমস্কার বন্ধুরা, ভারত বাংলাদেশের মধ্যে যেন একটা অঘোষিত যুদ্ধ শুরু হয়েছে। সে ভারত বাংলাদেশ ক্রিকেট নিয়ে হোক আর ভারত বাংলাদেশ রাজনীতির ময়দানে হোক, বর্তমানে ভারত বাংলাদেশ ক্রিকেট নিয়ে যেন একটা অঘোষিত লড়াই চলছে। কারণ বাংলাদেশ তাদের অবস্থানে অনড় রয়েছে যে ভারতে তারা T20 বিশ্বকাপ খেলতে আসবে না, কারণ তাদের একটু মানে আঘাত লেগেছে। কেননা আইপিএল থেকে বহিষ্কৃত হয়েছে মুস্তাফিজুর রহমান নামে একটি বাংলাদেশি ক্রিকেটার, এবং মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বহিষ্কৃত করার সঙ্গে সঙ্গে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি বলে দিয়েছে যে ভারতে T20 বিশ্বকাপ খেলতে বাংলাদেশ ক্রিকেট দল যাবে না। এই দুটি বিষয়ের উপর ভিত্তি করে বাংলাদেশের প্রাক্তন অধিনায়ক তামিম ইকবাল তিনি একটি মন্তব্য করেছেন এবং বিসিবিকে অর্থাৎ বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে কিছু পরামর্শ দিয়েছেন, সুপরামর্শ। তিনি বলেছেন বিশ্ব ক্রিকেটে বাংলাদেশের অবস্থান এবং ভবিষ্যতে বাংলাদেশের ক্রিকেটার এবং বাংলাদেশের ক্রিকেটকে মাথায় রেখেই বোর্ডের সিদ্ধান্ত নেওয়া উচিত। এবং বোর্ডকে তিনি এটাও স্মরণ করিয়ে দিয়েছেন যে বোর্ডে প্রায় 90% অর্থ কিন্তু আইসিসির অনুদান থেকেই আসে, অর্থাৎ একটা বিরাট পরিমাণ অর্থ বিসিবিকে চালাতে দেয় হচ্ছে আইসিসি। সে কথা তিনি মনে করিয়ে দেওয়ার পরই বাংলাদেশের এই অনির্বাচিত সরকারের কিছু উপদেষ্টা এবং বিসিবির কিছু কর্তা ব্যক্তিদের রোষের মুখে পড়ে গেছে এই প্রাক্তন অধিনায়ক। বিসিবির একজন কর্তা তো বলেই দিয়েছেন যে ইনি হচ্ছেন, অর্থাৎ এই প্রাক্তন অধিনায়ক তামিম ইকবাল হচ্ছে ভারতের এজেন্ট, অর্থাৎ ভারতের দালাল রূপে তাকে আখ্যা দেয়া হয়েছে। বিসিবির যে কর্তা নাজিমুল ইসলাম এই মন্তব্য করেছেন। এই মন্তব্য করার সঙ্গে সঙ্গেই বাংলাদেশের প্রাক্তন ক্রিকেটার থেকে নবীন ক্রিকেটার সবাই এই ক্যাপ্টেনের পাশে দাঁড়িয়ে পড়েছে এবং এর প্রতিবাদ জানাচ্ছে। এর থেকে একটা জিনিস পরিষ্কার যে বাংলাদেশে এখনও পর্যন্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষ আছে যারা বাংলাদেশের ভালো চাইছে। অর্থাৎ বাংলাদেশ শুধু এই সিদ্ধান্ত নিচ্ছে একমাত্র পাকিস্তানের অঙ্গুলি হিলানিতে। আপনি যদি বাংলাদেশের সোশ্যাল মিডিয়া এবং বাংলাদেশের গণমাধ্যমের দিকে একটু নজর রাখেন তাহলে সেখানে দেখবেন শুধু ভারত বিরোধী এজেন্ডা এবং ভারত বিরোধী মিথ্যা খবরগুলি সেখানে ফলাও করে প্রচার করা হচ্ছে। তার মধ্যে একটি খবর বলছি যে বিসিসিআই নাকি এই মুস্তাফিজুর রহমান যাকে বহিষ্কৃত করেছে আইপিএল থেকে, তার হাতে পায়ে ধরছে ভারতে খেলা করবার জন্য। এরকম ধরনের মিথ্যা খবর বাংলাদেশি সোশ্যাল মিডিয়ায় ফলাও করে প্রচার করা হচ্ছে বাংলাদেশের জনগণকে শান্ত করার জন্য। এবং বাংলাদেশ নাকি আইসিসি চেয়ারম্যান জয় শাহর কাছ থেকে ট্রফি নেবে না। কেন না জয় শাহ একজন ভারতীয়, তাদের উদ্দেশ্য তো ভারত বিরোধী এজেন্ডা। এরকম হাস্যকর কিছু নিউজ আপনি বাংলাদেশের গণমাধ্যমে সবসময় দেখতে পাবেন যে ভারত বিরোধী এজেন্ডাগুলি কিভাবে বাংলাদেশের মানুষের মনে এবং বাংলাদেশের মানুষের সামনে দেখানো হচ্ছে। তো এটা কখনো বাংলাদেশের মিডিয়াতে দেখানো হচ্ছে না। যখন ভারতের বিদেশমন্ত্রী শ্রী এস জয়শঙ্কর বাংলাদেশের রাজধানী ঢাকাতে গিয়েছিল, তখন এই অনির্বাচিত সরকারের উপদেষ্টা, আইনি উপদেষ্টা, তিনি জয়শঙ্করের সামনে কাকুতি মিনতি করে হাত জোড় করে বসেছিল। অর্থাৎ তারা ভারতের সামনে সবসময় মাথা নত করেই চলেছে, কিন্তু পিছন দিক থেকে ছুরি মারছে। আপনি কি জানেন, যখন বিজিবি আর বিএসএফের ফ্ল্যাগ মিটিং হয়, তখন বিজিবি বিএসএফকে বেশিরভাগ সময় কি বলে? দয়া করে আপনারা সীমান্তে গুলি চালাবেন না, এরকম ধরনের রিকোয়েস্ট তারা রাখে। কখনোই ভারতীয় বিএসএফের সামনে তারা কখনো দাবি করে না কোনো কিছুর, কিন্তু ভারতীয় বিএসএফ সরে গেলে পিছন থেকে তারা বিরাট কিছু নিজেদেরকে মনে করে। অর্থাৎ বাংলাদেশের অবস্থা যেন এরকম না হয়, বাংলাদেশ যেন ভারতের কখনো ধৈর্যের পরীক্ষা না নেয়। আপনি যদি ভারতের ইতিহাস দেখেন তাহলে দেখতে পাবেন যে ভারত কখনো নিজের থেকে কাউকে আক্রমণ করেনি। ভারত সবসময় আত্মরক্ষার্থেই নিজের উইপনকে কাজে লাগিয়েছে। তো ভারতের এই নীরবতাকে যেন কখনোই ভারতের দুর্বলতা না ভাবে বাংলাদেশের কিছু মানুষ, এতে বাংলাদেশেরই মঙ্গল হবে। বাংলাদেশ যদি ইতিমধ্যেই কূটনৈতিকভাবে আলোচনা করে বাংলাদেশের ক্রিকেটারদের এই T20 ম্যাচে অংশগ্রহণ করায়, তাহলে বাংলাদেশেরই এতে মঙ্গল হবে এবং ভারত বাংলাদেশ সম্পর্ক আরও অনেকটাই অগ্রগতি হবে। নমস্কার বন্ধুরা।